হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা শুধু আপনাদের রিকোয়েস্টের জন্য তৈরি করা হয়েছে। এই রিলেটিভ ভিডিও অলরেডি আমি চ্যানেলে আপলোড করেছি, তারপরেও আজকে নতুন করে আপনাদের জন্য ভিডিওটা তৈরি করতে হচ্ছে শুধু আপনাদের রিকোয়েস্টের জন্য। আপনারা অসংখ্য আমাকে কমেন্ট করতেছেন যে ভাইয়া আমরা পার প্রফিট আওয়ারটা কতটুকু রাখবো, আমাদের মেন কয়েনটা কতটুকু রাখবো হামস্টার কম্বাটে। দেন আমি যখনই আমার টেলিগ্রাম চ্যানেলে লাইভে আসতেছি তখনই বেশিরভাগ আপনাদের কাছে এই প্রশ্নটাই পাচ্ছি, যে কারণে বাধ্যতামূলক আজকের এই ভিডিওটা আবার আমি ক্রিয়েট করতেছি। আজকের এই ভিডিওটা যদি আপনারা কন্টিনিউ করেন তাহলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন আসলে আপনারা পার প্রফিট আওয়ারটা ইনক্রিজ করবেন নাকি আপনার মেন কয়েনটাকে ইনক্রিজ করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অলরেডি আমি হামস্টার কম্বাট ওপেন করে নিয়েছি অ্যান্ড এইখান থেকে প্লে ইন ওয়ানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন না, এই সমস্যাটা অনেকে হচ্ছে। তো আমি আপনাদেরকে প্রবেশ করার ইয়াটা বলতেছি, আপনারা এইখান থেকে কর্নারে দেখুন প্লে বলে একটা অপশন রয়েছে, তো আপনারা এইখানে ক্লিক করে দিবেন। এটা সার্ভারের জন্য একটু সমস্যা দেখা দিচ্ছে, আশা করা যায় এটা ঠিক হয়ে যাবে খুব শীঘ্রই। তো দেখতে পাচ্ছেন অলরেডি এখন আমি প্রবেশ করে ফেলেছি। এখন কথা হচ্ছে আপনারা যারা আমাকে অসংখ্য কমেন্ট করতেছেন, অসংখ্য প্রশ্ন করতেছেন লাইভে এসে যে আপনারা পার প্রফিট আওয়ারটাকে বাড়াবেন নাকি আপনার মেন কয়েনটাকে বাড়াবেন, অথবা আপনার মেন কয়েন কত রাখবেন আর আপনার পার প্রফিটটা কত রাখবেন। তো ভিউয়ার্স আপনাদেরকে বলি, যারা এখানে শুরু থেকে কাজ করতেছেন তারা সকলেই কিন্তু জানেন যে হামস্টার কম্বাট একটা অ্যানাউন্সমেন্টে বলে দিয়েছে এবং তাদের টুইটারে সব সময় বলতেছে পার প্রফিট আওয়ারের উপরেই কিন্তু প্রাধান্য দিতে। এখন কথা হচ্ছে তারা কিন্তু শুরুতে যে আমাদেরকে অ্যানাউন্সমেন্টটা দিয়েছিল সেইটা হচ্ছে তারা বলেছিল আপনারা আমাদের এয়ারড্রপটা লঞ্চ করা হবে পার প্রফিটের আওয়ারের উপর ভিত্তি করে, কিন্তু আদার্স কিছু অ্যাক্টিভিটি রয়েছে যেগুলো তারা পরে প্রকাশ করবে। দেন আরও একটা কথা বলেছিল, সেইখানে তারা বলেছিল বুদ্ধির সাথে খেলুন, ঠিক আছে, এই কথাগুলো কিন্তু তারা বলেছিল। তাহলে ভিউয়ার্স এখন আমরা মেন টপিকে চলে আসি, আমরা আসলে এই মেন কয়েনটাকে বাড়াবো নাকি পার প্রফিট আওয়ারটাকে বাড়াবো, এটার বিষয়ে এখন আমি আপনাদেরকে বিস্তারিত কথা বলবো। তার আগে একটা ছোট্ট করে কথা বলতে চাই। আমি যে এই ভিডিওটা ক্রিয়েট করেছি, এখন কিছু কিছু হেটার্স এসে এইখানে অসংখ্য ধরনের আজে বাজে কমেন্ট করে। ভাই আমি এটা মুখ দিয়ে বলতে পারবো না যেসব কমেন্টগুলো করে, আসলে তাদেরকে নিয়ে আমি বলার মতো কিছুই নেই। তাদের কাছে একটাই রিকোয়েস্ট, তাদের হাতে পায়ে ধরে আমি রিকোয়েস্ট করতেছি, আপনারা যদি আমার ভিডিও পছন্দ না করেন দয়া করে আপনারা আমার ভিডিওটা কন্টিনিউ করবেন না। কিন্তু এসব আজে বাজে যেসব ভাষায় আপনারা গালিগালাজ মাঝে মাঝে করেন এগুলো কিন্তু সহ্য করার মতো না। আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা যদি আসলে মুসলমানের বাচ্চা হয়ে থাকেন, ভালো মানুষের বাচ্চা হয়ে থাকেন, আপনারা আমার ভিডিওটা স্কিপ করে দিবেন, ভিডিওটা দেখবেন না।
আমাকে আনসাবস্ক্রাইব করে দিবেন, কিন্তু এসব আজে বাজে কমেন্ট আপনারা করবেন না, আপনাদের হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করতেছি। তো ভিউয়ার্স, এখন মেন টপিকে চলে আসি। এটা বললাম আমি আমার হেটার্সদের উদ্দেশ্যে একটা কথা। অনেকে এসব কমেন্ট করে যেগুলো আপনাদেরকে দেখালে আপনাদের নিজেদের গায়ের রোম দাঁড়ায় যাবে, এমন এমন কমেন্ট করে, সেগুলো থাক, আমি মুখে আর বলবো না। তো ভাই আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, যারা আমার হেটার্স দয়া করে আমার ভিডিওগুলো স্কিপ করে দিবেন, দেখবেন না, আমাকে আনসাবস্ক্রাইব করে দিবেন, কিন্তু এসব কমেন্ট করবেন না, আপনাদের কাছে অনুরোধ করতেছি। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে আপনারা মেন কয়েন বাড়াবেন নাকি পার প্রফিট আওয়ারটা বাড়াবেন? ভিউয়ার্স দেখেন, এইখানে যে আমরা কাজ করতেছি এটা কিসের বিনিময়ে? জাস্ট এখানে ট্যাপ ট্যাপ করে মাঝে মাঝে রাত্রে করে আসি, আসার পরে আমরা এই 3 ঘন্টা পর পর এখানে এসে জাস্ট এইখানে ক্লিক করে মাইনিংটা স্টার্ট করে দিই। দেন আমরা এখান থেকে ডেলি কম্বোগুলো নেই, ডেলি সাইফারগুলো নেই। তারপরে এখানে বুদ্ধি দিয়ে আমরা জাস্ট যেগুলোতে আমাদের ইয়া বেশি, মানে ইনভেস্ট কম, পার প্রফিটটা বেশি, সেইখানে আমরা একটু লেভেল আপ করতেছি। এবং এইখান থেকে আমরা কিন্তু আরেকটা কাজ করব, সেটা হচ্ছে আমাদের এই যে এইখানে যে কার্ডগুলো রয়েছে PRN team, এখানকার কার্ডগুলো যে লেভেল আপ করেছি প্রত্যেকটা কিন্তু সামঞ্জস্য অনুযায়ী লেভেল আপ করেছি। দেখুন এখানে 15 থেকে 17, 18, 19-এর মধ্যে রেখেছি। এইভাবে করে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি করবেন, আপনার কয়েন ব্যালেন্স অনুযায়ী আপনি করবেন। আপনি যদি 5-এর ভিতরে রাখতে চান তাহলে সম্পূর্ণগুলো 5-এর ভিতরে রাখবেন, যদি 10-এর ভিতরে রাখতে চান 10-এর ভিতরে রাখবেন, যদি 15-র ভিতরে রাখতে চান 15-র ভিতরে রাখবেন। এইটা গেল আপনাদের এখানকার কার্ডের বিষয়গুলো, মানে এখান থেকে যতগুলো কার্ড রয়েছে সমস্ত কার্ডের বিষয়গুলো। এখন এইখান থেকে যখন আপনারা এগুলাকে সমানভাবে রাখবেন তখন কি হবে, আপনার মেন কয়েনও কিন্তু কয়েন থাকবে, দেন আপনার এখান থেকে পার প্রফিটটাও বেড়ে যাবে। যখন আপনারা ডেলি কম্বোগুলো নেবেন, ডেলি সাইফারগুলো নেবেন, তখন এখানে আপনার কয়েনও থাকবে, পার প্রফিটও থাকবে। এখন যদি আপনারা অনেকে বলতেছেন পার প্রফিট আওয়ারের উপরে এয়ারড্রপ লঞ্চ করা হয় তাহলে আমাদের মেন কয়েনের প্রয়োজন কি? ভিউয়ার্স, তারা কিন্তু এখনও ক্লিয়ারভাবে আপনাদেরকে বলেনি যে তারা পার প্রফিট আওয়ারের উপরে এয়ারড্রপটা আপনাদেরকে দিবে। তারা কিন্তু আদার্স কিছু অ্যাক্টিভিটি দেখতে চেয়েছে এবং আপনাদেরকে সেটা কিন্তু বারবার করে বলে দিয়েছে। এখন ধরুন আপনারা যেহেতু এখানে ফ্রিতে কাজ করতেছেন, এখন আপনার এইখানে পার প্রফিট অনুযায়ী আপনাকে 50% ইয়া দেওয়া হলো, ইয়া করা হলো, মানে আপনি এখানে যেহেতু 1 মিলিয়ন কয়েন রেখেছেন পার প্রফিট আওয়ারে, সেইখানকার বিনিময়ে আপনার এই পার্সেন্টেজটা, টোকেনের পার্সেন্টেজটা বাড়িয়ে দিল, বলল যে আপনাকে 1 মিলিয়ন কয়েন অনুযায়ী আমি 50% যেহেতু দিব, আপনাকে 50টা টোকেন দিলাম, এক্সাম্পল স্বরূপ আপনাদেরকে বলতেছি। তখন আপনি কি করবেন, আপনার এই মেন কয়েন একটাও নেই, সব পার প্রফিট আওয়ারে আছে, তখন কি আপনি এটা দিয়ে নিতে পারবেন? কখনোই নিতে পারবেন না। যেহেতু আপনি এইখানে একবারে ক্লিয়ারভাবে এখনও আমরা জানতে পারি নাই যে পার প্রফিটেই এয়ারড্রপ লঞ্চ করা হবে, সেক্ষেত্রে আপনাদের করণীয় একটাই, এইখানে যখন আপনি 1 মিলিয়ন কয়েন করবেন পার প্রফিট আওয়ারে, তখন আপনি আপনার এই ম্যান ব্যালেন্সটাকে 100 থেকে 300-র ভিতরে মেন ব্যালেন্স রাখা ট্রাই করবেন, মানে 100 মিলিয়ন থেকে 300 মিলিয়নের ভিতরে আপনার মেন কয়েনটাকে রাখার ট্রাই করবেন। এবং আপনার যদি পার প্রফিট আওয়ারটা 2 মিলিয়ন হয় তাহলে আপনি এইখানে যেইভাবে হোক আপনার 300 থেকে 600 মিলিয়নের ভিতরে কয়েনটাকে রাখার চেষ্টা করবেন। এবং আপনার যদি পার প্রফিট আওয়ারে 3 মিলিয়ন হয় তাহলে আপনি এইখানে 1000 মিলিয়ন কয়েন রাখবেন, আপ করে রাখবেন। তাহলে কি হবে, আপনার লেভেলটা এখান থেকে আপ হয়ে লট লেভেলে চলে যাবে, তারপরে কিন্তু আপনার লট লেভেলটা এখানে অ্যাড হয়ে যাবে। আর এই লট লেভেলেরও কিন্তু আপনার প্রাধান্য দেওয়া হবে। তো অবশ্যই আপনারা যখন এখানে 3 মিলিয়ন করতে পারবেন তো আপনার এই ম্যান ব্যালেন্সের কয়েনকে জিরো করবেন না, সেটা কিন্তু 1000 মিলিয়নের উপরে রাখবেন, এটা আমি আপনাদেরকে বলতেছি। তো ভিউয়ার্স, এটা ছিল মূলত বিষয়টা, যারা এইখানকার বিষয়টা বুঝতে পারতেছেন না যে আসলে মেন কয়েন কত রাখবো আর পার প্রফিট কত রাখবো। পার প্রফিট যদি আপনার 1 মিলিয়ন হয় সেক্ষেত্রে এখানে 100 থেকে 300 মিলিয়ন রাখবেন। আর যদি পার প্রফিটটা আপনার 2 মিলিয়ন হয় তাহলে এখান থেকে 300 থেকে 600 মিলিয়ন মেন কয়েন রাখবেন। আর যদি আপনার এইখানে পার প্রফিটে 3 মিলিয়ন হয় তাহলে আপনারা এখান থেকে 1000 মিলিয়নকে আপ করবেন, সেটাকে নিচে আনবেন না। এখন আপনারা অনেকে আবার কি করবেন, এখানে যেহেতু 3 মিলিয়ন আছে, 1000 মিলিয়ন করার পরে আপনার লেভেলটাকে আপনি আপ করে ফেলেছেন, এখন সেই কয়েনগুলো যদি এখানে ইনভেস্ট করে দেন আপনার লেভেলটা কাটবে না, লেভেলটা কিন্তু লেভেলের জায়গায় থাকবে। তখন আপনারা কিন্তু অনেকেই করে ফেলবেন কি, সব কয়েনগুলোকে ইনভেস্ট করে দিবেন। আরে ভাই, আপনি যদি উপরে স্যুট পরেন, নিচে যদি লুঙ্গি পরেন তাহলে কিন্তু হবে না। আপনার এখানে লেভেলটাকে আপনি ঠিকই নিয়ে গেছেন 10 লেভেলে, লট লেভেলে, অথচ আপনি যে লেভেলে গেছেন সেই লেভেল অনুযায়ী আপনার যে কয়েন থাকার কথা সেই কয়েনটাই নেই, সম্পূর্ণগুলো ইনভেস্ট করে দিছেন, তাহলে কিন্তু হবে না। এই জন্য আপনার লেভেলটাকে ধরে রাখার জন্য আপনার যে মেন কয়েনটা সেটাকে অবশ্যই কিন্তু আপনার রেখে দিতে হবে। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। যদি আপনার গ্র্যান্ড মাস্টার হয় তাহলে গ্র্যান্ড মাস্টার লেভেলের জন্য 100 মিলিয়ন, সেই 100 মিলিয়ন আপনাকে আপ রাখতে হবে। যদি আপনার লট লেভেল হয় তাহলে আপনাকে 1000 মিলিয়ন আপ রাখতে হবে। আপনার লেভেলটাকে আপনি কিন্তু ধরে রাখবেন, কখনোই কয়েনগুলোকে ইনভেস্ট করে সম্পূর্ণ পার প্রফিট আওয়ারে ইনভেস্ট করে দিবেন না। এখন ভিউয়ার্স, আপনাদের আশা করি এই বিষয়টা ক্লিয়ারলি বুঝাইতে পারছি। আরও একটা আপনাদের প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আমরা অনেকে ডেইলি কম্বোগুলো কমপ্লিট করার সময় অনেক কয়েন ইনভেস্ট করে ফেলি, এক্ষেত্রে আমরা কি করব? যেমন আজকের ডেইলি কম্বোটা যদি আমি পূরণ করতে যাই, আপনাদেরকে দেখাই, এইখান থেকে আমাদের কি আছে, একটা আছে হামিস্টার টিউব। এই হামিস্টার টিউবে আমার কত যাচ্ছে, 2.4 মিলিয়ন। তো এখন দ্বিতীয় যে কার্ডটা আমাদের ছিল সেটা ছিল কিন্তু লিগাল অপশনে। লিগাল অপশনে যাওয়ার পরে এইখান থেকে আমাদের যেই কার্ডটা ছিল সেটা আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে আমাদের অ্যান্টি কি যেন ছিল নামটা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আসলে আমি বোঝাতে পারবো। এই যে দেখুন, অ্যান্টি মানি, এই কার্ডটা কিন্তু ছিল। এই কার্ডটা আমার লেভেল আপ করতে কত কয়েন খরচ হবে? 4.99 মিলিয়ন কয়েন খরচ করতে হবে। তাহলে আমার এইখান থেকে 4 মানে 5 মিলিয়ন ধরেন, আর পিআর টিমে এখান থেকে আমাদের এই কার্ডটাকে লেভেল আপ করতে প্রায় 2.5 মিলিয়ন, তাহলে কত গেল? 7.5 মিলিয়ন। এবং লাস্ট অ্যান্ড ফাইনাল যে কার্ডটা ছিল সেটা হচ্ছে আমাদের স্পেশাল অপশনে এই যে কার্ডটা, এই কার্ডটা ছিল, এই যে আজকে যে কার্ডটা এসেছে। তো এটাতে কয়েন তেমন খরচ নেই, কিন্তু এটা যদি আমি লেভেল আপ করি তাহলে দেখুন মাত্র 44,000 কয়েন খরচ করে ইনভেস্ট করে দিয়ে আমি কিন্তু প্রতি ঘন্টায় 3,000 প্রায় 3,500 করে কয়েন নিতে পারবো। তো এটা কিন্তু অবশ্যই আমাদেরকে নিতে হবে, যেহেতু আমাদের পার প্রফিটটা এখান থেকে বাড়তেছে অল্প ইনভেস্টে। তো এটা নিয়ে নিলাম। কিন্তু এইখান থেকে আমি যদি এখন এই যে হামস্টার টিউবটা নিতে যাই তাহলে দেখুন আমার কয়েনটা যে খরচ হচ্ছে এটা বড় বিষয় নয়। বড় বিষয় হচ্ছে এখানে আমি খরচ করার পরে দেখুন আমি এখান থেকে ওইখানে কি করলাম, মাত্র 44,000 কয়েন খরচ করলাম, অথচ আমাকে পার ঘন্টায় কত কয়েন দিল? প্রায় 3,500 কয়েন কিন্তু তারা আমাকে দিবে। আর এইখানে দেখুন 2.5 মিলিয়ন কয়েন খরচ করে পার ঘন্টায় মাত্র আমাকে 280টা কয়েন দিবে। তো আমার এক্ষেত্রে কিন্তু কয়েনগুলো পুরাই অযথায় চলে যাবে, যার কারণে আমি এটা নিব না, এটা স্কিপ করে দিব। এবং এইখান থেকে আমার লিগাল অপশনে যে কার্ডটা আছে সেই কার্ডটা দেখুন এখানে 5 মিলিয়ন কয়েন খরচ করে মাত্র আমাকে 827টা কয়েন দিবে। তো এটা আমার প্রয়োজন নেই, এটা আমি স্কিপ করে দিলাম। আমার এগুলোর কিন্তু লেভেল এমনি বাড়ানো আছে, এই যে এটা দেখুন 16 লেভেল করা আছে, এবং এখান থেকে এটা হামস্টার টিউবটাও কিন্তু আমার 17 লেভেল করা আছে। তো বাকি কার্ডগুলো কিন্তু সমান তালেই আমার আছে। তো এটা আমার এখন নেওয়ার দরকার নেই, আমি এটাকে নিব না। যদি আমার ইনভেস্টটা বেশি হলেও প্রফিটটা বেশি থাকতো তাহলে কিন্তু আমি এটা নিতাম। এক্ষেত্রে অনেকে ভয় পাচ্ছেন যে আমরা যদি ডেলি কম্বো বা ডেলি ইয়াগুলো না নেই তাহলে কি আমাদের সমস্যা হবে? না ভিউয়ার্স, এক্ষেত্রে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। অনেক সময় দেখা যায় যে আপনারা রেফার করে কিছু কিছু কার্ডকে আনলক করতে হয়, সেক্ষেত্রে আপনারা যে কার্ডগুলো আনলক করতে পারেননি তখন যদি আপনারা আপনাদের ডেলি কম্বোগুলো মিস করেন, তাই বলে কি আপনি এখান থেকে ইয়ারড্রপ পাবেন না? হ্যাঁ ভিউয়ার্স, আপনি পাবেন। আপনি চাইলে এখান থেকে এগুলোকে মিস করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা আমার পার্সোনাল মতামত থেকে আমি আপনাদেরকে বললাম, বাকিটা এখন আপনাদের ইচ্ছা আপনারা কি করবেন। তো এটা ছিল মূলত বিষয়টা। আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। কিভাবে করে আপনারা এই ম্যান কয়েনটাকে মানে লেভেলভাবে রাখবেন সেটা আমি বোঝাতে পেরেছি, মনে হয় আপনারা বুঝতে পারছেন। এবং আপনারা ডেলি কম্বোগুলো মিস করবেন কি করবেন না সেটাও আমি বোঝাতে পেরেছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন অনেকে আবার আছেন একবারে নতুন, আজকেই অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, তারা কি টাকা পাবেন না? হ্যাঁ ভিউয়ার্স, তারাও টাকা পাবেন। কিন্তু আমি একটা কথা বলি আপনাদেরকে, আপনি একটা জব করেন, আপনার পোস্টে কিন্তু বড় বড় অফিসারও থাকতে পারে, তারা কিন্তু যেই বেতন পায়, যেই স্যালারিটা পায় সেটা কিন্তু আপনি পাবেন না, কেননা তার নিচের লেভেলে আপনি আছেন। তো তারা যে লেভেলে আছে সেই লেভেল অনুযায়ী যত টাকা তারা স্যালারি পাওয়ার কথা ঠিক তত টাকাই পায়। ঠিক সেরকমভাবে এইখানেও আপনি যদি আজকে জয়েন করেন, কিছু কয়েন করেন এবং এখানে পার প্রফিটটা বাড়ান, সেই অনুপাতে যেই কাজটুকু আপনি করেছেন সেই অনুপাত অনুযায়ী আপনাকে ইয়ারড্রপ দেওয়া হবে। সেটা 1 সেন্টও হতে পারে, $1ও হতে পারে। আশা করি এই বিষয়টাও বুঝছেন। এখন কথা হচ্ছে অনেকে আবার বলতেছেন আপনাদের এই কার্ডগুলো আপনারা আনলক করতে পারতেছেন না।
সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনার যেই কার্ডটা লক করা থাকবে তার নিচে লেখা থাকবে আসলে কোন কার্ডটাকে আপনি কত লেভেল করলে এই কার্ডটা অটোমেটিকলি আপনার আনলক হবে, সেটা লেখাই থাকবে। সেই লেখাটা দেখে সেই কার্ডটাকে লেভেল আপ করে নেবেন। শুরুতে একবারে নতুন যারা, তাদের কাজ হবে প্রত্যেকটা কার্ডকে দেখে দেখে লেভেল আপ করা। আপনার অন্যদিকে কোনো ফোকাস দিবেন না। শুরুতে আপনার কাজ প্রত্যেকটা কার্ডকে দেখে দেখে লেভেল আপ করা, মানে যেগুলো যেগুলো লক করা আছে সেগুলোকে আনলক করা। তাহলে পরবর্তী স্টেপ ডেলি কম্বো এবং কয়েন ইনক্রিজ করার বিষয়টা আপনার ক্লিয়ার হয়ে যাবে, সহজেই করতে পারবেন। তো যারা নতুন, শুরুতে আপনার যে কার্ডগুলো লক করা রয়েছে সেগুলোকে আনলক করেন। তারপরে যদি বিষয়টা আপনারা বুঝতে না পারেন আনলকের বিষয়টা, এই বিষয় নিয়ে ডেডিকেটেড পার্সন আরও একটা আমার ভিডিও রয়েছে, সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে মোট আরও 3-4টা ভিডিও দিব, আপনারা নতুনরা সেই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। এবং অনেকেই বলেছেন এই হামস্টার কম্বাট কবে পেমেন্ট দিবে। হামস্টার কম্বাট পেমেন্ট দিবে আপনাদের আগস্ট মাসে, এটা আমি প্রমাণ সহ আমার ভিডিওতে বলেছি। সেই ভিডিওটাও ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দেবো, সেই ভিডিওটা দেখলে আপনারা সেটাও বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল সম্পূর্ণ বিষয়টা। আশা করি সম্পূর্ণ বিষয় আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপরও যদি বুঝতে কোথাও প্রবলেম হয় কমেন্ট সেকশনে জানাবেন, অথবা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন লাইভে আসি রাত 10টা থেকে 12টার ভিতরে। আমার টেলিগ্রাম চ্যানেলটা ডেসক্রিপশন বক্স থেকে সাবস্ক্রাইব করে নেবেন এবং প্রতিদিন রাত 10টা থেকে 12টার ভিতরে আমার লাইভে জয়েন হয়ে আমার সাথে অ্যান্ড আমার অ্যাডমিনের সাথে সরাসরি কথা বলে আপনার প্রশ্নগুলো আপনি জানাতে পারেন, আর সাথে সাথে আমরা সেগুলোর সমাধান আপনাদেরকে করে দিব। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিওটা। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর আবারও রিকোয়েস্ট করতেছি, যারা আমার হেটার্স রয়েছেন, যারা আমার ভিডিও পছন্দ করেন না, আপনাদের পায়ে ধরে বলি ভাই, আপনারা আমার ভিডিও দেখবেন না, কিন্তু এসব আজে বাজে ভাষায় কমেন্ট করবেন না। কমেন্ট করলে মনোবল হারিয়ে যাচ্ছে ভাই, এবং যেই কথাগুলো আপনারা বলতেছেন সেগুলো আমি মুখে আনতে পারতেছি না। একটা মানুষের বাচ্চা কখনো এইভাবে করে আজে বাজে কমেন্ট করতে পারে না। তো ভিউয়ার্স, এটাই আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, কেউ আজে বাজে কমেন্ট করবেন না যারা আমার হেটার্স রয়েছেন। ভিডিও ভালো না লাগলে ডিরেক্টলি বের হয়ে যাবেন, লাইক দেওয়ার দরকার নেই, দরকার হলে একটা ডিসলাইক দিয়ে দিবেন, অথবা ছোটোখাটো করে বলে যে এক কথায় আপনি ভিডিওই দেখবেন না, তবু এইসব আজে বাজে কমেন্ট করবেন না। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।